দেখেন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধর্মীয় স্থানে তিনি যাচ্ছেন প্রত্যেকটা ধর্মগুরুদের কাছে যাচ্ছেন তিনি আগামীকাল ফুরফুরা দরবার শরীফে আসবেন আমাদের কাছে আমন্ত্রণ পত্র পাঠিয়েছেন আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে বিশেষ করে ফুরফুরা পীর পরিবারের তরফ থেকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি তিনি এতদিন পরে ফুরফা দরবার শরীফে আসছেন ফুরফুরা শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে এবং বিশেষ করে ফুরফা দরবার শরীফের পীর পরিবারের সাথে কথাবার্তা বলার জন্য তিনি আসছেন তেনাকে সাধুবাদ মোবারকবাদ জানাচ্ছি অবশ্যই ফুরফা দরবার শরীফের ম্যাক্সিমাম পীর সাহেব পীর জাদারা ওই দিনে কাল থাকার পরিকল্পনা নিয়েছেন এবং তার সাথে সাথে আগামী কাল তেসরা চৈত্র আমার দাদা পীর আলাইহের অফাত দিবস তারপরেও ওই দিন উনি আসছেন আমরা খুবই খুশি তবে ম্যাক্সিমাম পীর সাহেব পিজাদারা ওই দিন থাকবেন মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই ফুরফুরা দরবার শরীফকে কেন্দ্র করে এবং ফুরফুরা উন্নয়নকে কেন্দ্র করে আমার রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের একতা ঐক্যকে কেন্দ্র করে আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা সেখানে বসবো মুখ্যমন্ত্রীর কাছে দাবি দাওয়া নিয়ে বসবো এবং তার সাথে সাথে ফুরফুরা দরবার শরীফের আমাদের একটা চাওয়া আছে দীর্ঘদিন ধরে আমরা চেয়ে আসছি যেটা একটা দারাপি রহমতুল্লাহ নামে ফুট ফরাদবাদ শরীফ একটা ইউনিভার্সিটি আমরা দাবির আগেও তুলেছি আগামীকালও তুলব এছাড়াও আরও দাবি দেওয়া থাকবে আমরা আলোচনা করব অবশ্যই অবশ্যই বাংলা তথা সারা ভারতবর্ষে যেভাবে হিন্দু মুসলমানের একতা ঐক্য ভাতৃত্ব নষ্ট হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে দেখলে মারধর হচ্ছে আক্রমণ করা হচ্ছে বিভিন্ন রকমভাবে ক্রিটিসাইজ করা হচ্ছে ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা আলোচনা করব কিন্তু গত কয়েকদিন ধরে দেখছি মুখ্যমন্ত্রী ফুটবা শরীফে আসছেন এটাকে কেন্দ্র করে আমার রাজ্যের কিছু মানুষের জন্য বুকটা ফেটে যাচ্ছে কিছু ব্যক্তিদের বুকটা ফেটে যাচ্ছে বিশেষ করে বিজেপি মানে যারা বিজেপি করছে বা বিজেপি যারা কর্মী এবং বিজেপি যারা দালাল তারা বিভিন্ন রকম ভাবে সোশ্যাল মিডিয়ায় কু করে যাচ্ছে যে সেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে মুসলিম ভোট নেওয়ার জন্য যাচ্ছে সেখানে টুপি পরাবার জন্য যাচ্ছে নানান রকমের কথাবার্তারা বলছে আমি আপনাদের মাধ্যম দিয়ে ওই সমস্ত ব্যক্তিদের কাছে আমি প্রশ্ন করতে চাই যখন মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন মন্দিরে যাচ্ছেন বা মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন তিনি যখন আপনার কি বলে কোনো গির্জায় যাচ্ছেন তো তখন তো আপনারা সেভাবে কোনো কথাবার্তারা বলেননি তখন তো আপনাদের মুখে কোনো ক্রি সাইজ নাই আজকে দীর্ঘদিন পরে মুখ্যমন্ত্রী দরবার শরীফে যখন আসছেন ফুরফর দরবার শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে যখন আসছেন মুসলিম সম্প্রদায়ের যেখানে ভারতবর্ষের তৃতীয় তীর্থভাবে ফুরফর দরবার শরীফ যেখানে মুসলমানদের আবেগ জড়িয়ে আছে আজকে সেখানে যখন মুখ্যমন্ত্রী আসছে তাহলে আপনারা সেখানে এভাবে কুটুক্তি করছেন কেন তবে আপনাদের বলবো আপনাদের মুক্ত মতো ব্যক্তিদের জন্য আমার রাজ্যে শান্তি সম্প্রীতি আজকে নষ্ট হচ্ছে আপনারা মজবুত হন আপনারা শক্ত হন যেনারা দেশের আমার রাজ্যের শান্তি সম্প্রীতি চাইছেন যেনাদের বলো আপনারা শক্ত হয়ে ওদের বিরুদ্ধে গর্জে উঠুন তবে আমার রাজ্যের শান্তি ফিরে আসবে দেখেন আমার কাছে যতটুকু খবর আছে মুখ্যমন্ত্রী ফুরফুরা দরবার শরীফে রাজনীতি করার জন্য আসছেন না কারণ তিনি এখানে কোনো এমপি এম কাউকে নিয়ে আসছেন না তিনি একা আসছেন তিনি ফুরফা দরবার শরীফে পীর পরিবারের সাথে কথা বলার জন্য মিটিং করার জন্য তবে তিনি রাজনীতি করার জন্য আসছেন না তবে পীর পরিবারের সন্তান হিসাবে আমিও আশা রাখব। তিনি যেমন রাজনীতি করার জন্য আসছেন না এবং আমাদেরকেও নিয়ে তিনি রাজনীতি করবেন না কারণ বিগত দিনে আমরা দেখেছি ফুরফা দরবার শরীফকে কেন্দ্র করে বিভিন্ন রাজনীতির নেতাকর্মীরা ফুরফরার শরীফে এসে কথা দিয়েছে এক কাজ করেছে এক আর এক আমাদের একে নিয়ে রাজনীতি করেছে ফায়দা লোটে চলে গেছে তবে আশা রাখি ইনি সেটা করবেন বলে আমার মনে হয় না